নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন তা আপনাদের জন্য শুভ হবে। প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। করণ রয়েছে ববকরণ পক্ষ, শুক্লপক্ষ, যোগ সিদ্ধিযোগ এবং দিন থাকছে শনিবার। সর্বার্থ সিদ্ধিযোগ আজকে নেই, রয়েছে সাতই জানুয়ারি, চলবে দশটা আট রাত্রিবেলা থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি আজকে নেই, রয়েছে নয়ই জানুয়ারি, চলবে সাতটা পনেরো থেকে সাতটা উনচল্লিশ এবং পরবর্তী সময় নটা একুশ থেকে বারোটা চোদ্দ পরবর্তী দিন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের ব্যবসা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল থাকছে সকাল আটটা উনষাট থেকে দশটা কুড়ি। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় সাতটা আটত্রিশ থেকে আটটা উনষাট, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। অমৃতকাল থাকছে আপনাদের ক্ষেত্রে দুটো তেইশ থেকে তিনটে চুয়াল্লিশ, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায়, আজ কি উপাসনা আপনাদের ক্ষেত্রে করা উচিত। দেখুন, আজ যদি আপনারা একটি কাঁসার পাত্রের মধ্যে সর্ষের তেল নিয়ে নিজের মুখের ছায়াটিকে দেখে অশ্বত্থ বৃক্ষের নিচে প্রদীপটি আপনারা মানে প্রদীপের মধ্যে তেলটি দিয়ে পোলতে করে জ্বালিয়ে দিচ্ছেন, তাহলে বিভিন্ন ধরনের আসা নেগেটিভ যে অশুভ প্রভাব শনি দ্বারা আপনার জীবনে পড়ছে, সেই অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। আজকের কুইজ, আর প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্নের উত্তর যেরকম হোয়াটসঅ্যাপে আপনাদের দিতে হবে, আর শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দেওয়া উত্তরই কিন্তু আমরা কাউন্ট করব। দেখুন, আজকের কুইজের প্রশ্ন হচ্ছে রবি সম্পর্কিত তিনটি খাদ্য দ্রব্যের নাম কি কি রয়েছে, সেটি যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই কিন্তু প্রশ্নের উত্তর জানাবেন। এবার আলোচনায় চলে যাব রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দায়িত্ব বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ কাজে, আর্থিক লাভ হবে এবং বুঝে কথা এই সময়কালে আপনাকে বলতে হবে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটবে, বাহন সুখ মিলতে পারে, সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হবে, শরীর মোটের উপর ভালো থাকছে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে পারে, কাজের ক্ষেত্রে সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পরিবারে অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অর্থ লাভ হবে, ছোটখাটো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য ভালো থাকবে, সম্পত্তি ক্রয়ে লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা উপাসনা করুন, এই সময়কালে ফায়দা মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কর্মের সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে আপনাদের ভুলবে না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।